অম্বিকানগর রাজবাড়ি ঘুরে আমরা বেরিয়ে পড়েছিলাম mukutmanipur ড্যামের উদ্দেশ্যে। বাঁকুড়ার রানী mukutmanipur dam প্রায় সকলেরই ঘোরা থাকলেও একটু অন্যরকমভাবে ঘুরে দেখতে চলে গিয়েছিলাম এখানে। অফ সিজন হওয়ার কারণে লোকজনও ছিল প্রায় যৎসামান্য। চেনা রাজপথ, চেনা মোড় পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল সামনের উদ্দেশ্যে।
এগারোটা তিপ্পান্ন আমরা mukutmanipur ঢুকছি। mukutmanipur আর এখান থেকে এক কিলোমিটার মতো হবে। সামনেই মুকুটমণিপুরের ওই বাঁধ দেখা যাচ্ছে আর কি। আর সামনেই রয়েছে এখানে ট্যুরিজম ডিপার্টমেন্টের
পারমিশনটা করিয়ে নিই নাকি?
এখানে থাকার জায়গা। আর সামনেই রয়েছে একদম mukutmanipur ড্যামের সামনে রয়েছে যে সোনাঝুরি প্রকৃতি পর্যটন কেন্দ্র mukutmanipur, ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো এখানে।
পারমিশন করে নেবে।
আর সামনেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইউথ হোস্টেল। এই যে এখানে আমাদের পারমিশন করাতে হবে যদি আপনারা বাঁধের উপরে ঘুরতে চান গাড়ি নিয়ে। আদারওয়াইজ যদি আপনাদের কাছে টু হুইলার থাকে তাহলে পারমিশনের দরকার নেই, সাইড দিয়ে একটু রাস্তা খোলা আছে, সেখান দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারেন।
করে বেরিয়ে যাবে।
এখানে কিন্তু অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, অনেকগুলো দেখার জায়গা আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। ভিউ পয়েন্ট সামনে mukutmanipur বাঁধ,
স্টল স্টল আছে।
এটা দিয়ে যাওয়া যেত।
আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি মুকুটমণিপুরে। এই এই মুকুটমণিপুর অনেকবার এসেছি, কিন্তু কোনোবারই ভিডিও করা হয়নি। তো এইবারে যখন আমরা এই যে সিরিজটা আপনারা দেখছেন আসলাম, তো মুকুটমণিপুরটাও নিয়ে নিলাম, কারণ মুকুটমণিপুরে প্রচুর লোক আসেন, নৌকা বিহার করেন। আর মুকুটমণিপুরের সবচেয়ে ভালো যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এখানে নৌকা করে আপনারা মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ মন্দির, ডিয়ার পার্ক এগুলো কিন্তু ঘুরে নিতে পারেন। এই যে এই সমস্ত নৌকোগুলো আছে, এমনি যদি আপনারা আধা ঘন্টা নৌকায় আপনারা এই ড্যামের মধ্যে ঘুরতে চান তাহলে সাড়ে তিনশো টাকা নেবে বলছে। আর যদি ডিয়ার পার্ক, মুসাফিরানা ভিউ পয়েন্ট এগুলো যেতে চান তাহলে পার হেড দেড়শো টাকা করে লাগবে। তো এরা এই সমস্ত নৌকাতে মাছও ধরে, আবার এই সমস্ত নৌকাতে এরা কিন্তু টুরিস্টদেরও নিয়ে যায়। তবে ওই যে ভটভটিগুলো আছে যেগুলোতে ইঞ্জিন লাগানো, সেগুলোই কিন্তু ডিয়ার পার্কের ওইদিকে যায়। এবং অনেকজন গ্রুপ যদি থাকে তাহলে সুবিধা হয়, যদি আপনারা সিঙ্গেল থাকেন তাহলে অসুবিধা। এই সেই দুর্গা ডিতে যে কংসাবতী ব্যারেজ দেখছি, কংসাবতীর যে ড্যামের জল দেখছিলেন, এখানেও তাই, বাট এটা বাঁকুড়ার সাইড, ওটা পুরুলিয়ার সাইড। আর একটা বলার জিনিস সেটা হচ্ছে মুকুটমণিপুরে থাকার জায়গা বহু। ওই দিকে যদি দেখতে পান ওটা হচ্ছে পিয়ারলেস রিসর্ট, ওখানেও কিন্তু থাকা যায়। যদি আপনারা পিয়ারলেসে থাকতে চান পার হেড একটু কস্টিংটা অনেক বেশিই পড়ে। আর এছাড়া এখানে সেচ দপ্তরের থাকার জায়গা আছে, গেস্ট হাউস আছে। ওয়েস্ট বেঙ্গল ইরিগেশন ডিপার্টমেন্টে আপনাদেরকে বুকিং করতে হবে কলকাতার অফিসে গিয়ে। আপনি যদি ইউথ হোস্টেলে থাকতে চান তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ইউথ হোস্টেল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা বুকিং করতে পারেন। ডরমেটরি, নন এসি, এসি সব ধরনের রুম আছে। এছাড়াও এখানে প্রকৃতি পর্যটন কেন্দ্র ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টেরও কিন্তু পাওয়া যায়। সুতরাং মুকুটমণিপুরে থাকার কোনো অসুবিধা আপনাদের হবে না। চারপাশে বহু হোটেল রয়েছে। আর এখান থেকে আপনারা চলে যেতে পারেন অম্বিকানগর রাজবাড়ি মন্দির দর্শন করতে। সবুজ দ্বীপ এখান থেকে কাছে হয়। দুর্গাডিহ চলে যেতে পারেন এখান থেকে। ঝিলিমিলি, তালবেড়িয়া ড্যাম এগুলো সবই কিন্তু কাছে হয়, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো কেমন লাগছে আমার সাথে এই সফর আপনারা জানাবেন। আপনাদের জন্য খুব পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি। এখানে আমরা আরও যে সমস্ত সাইড সিনগুলো আছে সেগুলো আমরা দেখব, আপনাকেও দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
মুকুটমণিপুরে আপনারা কোথায় থাকবেন তা নিয়ে একটি আলাদা ভিডিও বানাবো। এই ভিডিওটিতে সেসব দিয়ে ভিডিও দীর্ঘায়িত করছি না। mukutmanipur dam হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটি দিয়ে তৈরি বাঁধ। বাঁধের উপরে যে রাস্তা রয়েছে তা এগারো কিলোমিটার দীর্ঘ।
এই দীর্ঘ রাস্তার শেষ প্রান্তে রয়েছে মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ মন্দির ও সবুজ দ্বীপের ডিয়ার পার্ক। এই সবুজ দ্বীপ কিন্তু হলো দোলনডাঙ্গার সবুজ দ্বীপ। এই যে দীর্ঘ এগারো কিলোমিটার রাস্তা, তা আপনারা টোটো বা ভুটভুটি করে যেতে পারেন। নিজস্ব টু হুইলার থাকলে তাও নিয়ে যেতে পারেন। চার চাকা গাড়ি নিয়ে যেতে গেলে mukutmanipur ড্যামের ঢোকার মুখে পারমিশন করাতে হয়। এছাড়া নৌকা বিহার করেও আপনারা এই জায়গাগুলি ঘুরে নিতে পারেন।
এখান থেকে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারেন। যদি আপনারা ডিয়ার পার্ক, এই যে পরেশনাথ শিব মন্দির, দুই নদীর মিলনস্থল, মুসাফিরানা ভিউ পয়েন্ট, এই জায়গাগুলো দেখে নিতে চান তাহলে কিন্তু এখান থেকে নৌকো পেয়ে যাবেন। সেই নৌকোয় করে কিন্তু আপনারা চলে যেতে পারেন। তো এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। এরা আপনাদের ডিয়ার পার্ক, দুই নদীর মিলনস্থল, মুসাফিরানা ভিউ পয়েন্ট, এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে। তবে প্রবলেমটা হচ্ছে যদি আপনাদের মানে একসঙ্গে পনেরো জন থাকে তবেই কিন্তু বোট ছাড়বে, আদারওয়াইজ এরা কিন্তু বোট ছাড়বে না। আর পাঁচজনে আপনারা রিজার্ভ করতে পারেন। পাঁচজনে যদি আপনারা রিজার্ভ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বোট ভাড়া আপনাদের পড়বে দেড় হাজার টাকা করে পার পাঁচজনের জন্য আর কি। এটা একটা তথ্য জানা গেল। ওই যে ওখান থেকে বোট ছাড়ছে। আর এমনিও আপনারা যদি বলেন যে আধ ঘন্টা আমি বোটিং করব এর উপরে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর যেহেতু এখানে এটা বন্ধ এই গেটটা, সেই কারণে ফোর হুইলার যেতে পারছে না সামনে, আদারওয়াইজ আমরা গাড়ি করেই চলে যেতে পারতাম। ওই দূরে মুসাফিরানা ভিউ পয়েন্ট। তো এইবারে তো যাওয়া সম্ভব হলো না, আপনারা ঘুরে নেবেন আসলে। এখান থেকে আমি টোটো বা অটো যারা আছে তাদের কাছে আমি জেনে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা টোটো অটোতে যান তাহলেও কিন্তু ঘুরে নিতে পারবেন। আর ঠিক আমার সামনেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল বা যুব আবাস, এখানেও কিন্তু আপনারা থাকতে পারেন। এই যে ঠিক সামনেই, এখানেই আমরা ছিলাম আগেরবার যখন আমি মুকুটমণিপুর এসেছিলাম। এই জায়গাগুলো, এটা হচ্ছে ডরমেটরি, এপাশে ডবল বেডেড আছে, এটা হচ্ছে গেট, এখান দিয়ে কিন্তু উঠে যেতে হয়। আর যেটা বলছিলাম, এই যে এইখানে পর্যন্তই আপনারা আসতে পারবেন।
এই হচ্ছে গেট, এখান পর্যন্ত আপনারা আসা যাবে, এর পরে কিন্তু আর আপনারা যেতে পারবেন না ওইদিকে। তার কারণটা হচ্ছে ওই দিকটায় আপনাদের যেতে গেলে পারমিশন করাতে হয়, সেই পারমিশনের অফিস বন্ধ, শনি রবিবার পাওয়া যায় না। বাট আপনাদের কাছে যদি স্কুটি বা টু হুইলার থাকে তাহলে এই ইউথ হোস্টেলের পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই যে দেখুন, এই রাস্তা দিয়ে এসে আপনারা কিন্তু এখান দিয়ে গাড়ি উঠিয়ে চলে যেতে পারেন। এটা হচ্ছে চেকপোস্ট। আজকে ফোর হুইলার পুরো বন্ধ না? ফোর হুইলার কবে? কালকে চলবে। ও, তো ছুটির দিন শনি রবিবার এদের এই প্রবলেম আর কি। আর না হলে এরকম যে ভুটভুটিগুলো রয়েছে এগুলোতে বা অটোতে, এই অটোতে করে চলে যেতে পারে। এর পেছনে হচ্ছে ইউথ হোস্টেল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। অসাধারণ ভিউ, বিকেল থেকে কিন্তু খুব সুন্দর লাগে। অনেকে এই যে বাঁধ, এটা দিয়ে অনেকে হেঁটেও চলে যান অনেক দূর পর্যন্ত। সার হয়ে এখানে সব অটো দাঁড়িয়ে রয়েছে। এই যে অনেকে বাইক নিয়ে যাচ্ছে, বাইক থাকলে সবচেয়ে বেটার, পুরোটা ঘুরে আসা যায়। আদারওয়াইজ ফোর হুইলার আনলে এই ছুটির দিন ছাড়া অন্যান্য দিনে আসলে ঘুরতে পারবেন, আদারওয়াইজ আপনাকে কিন্তু এখানেই রয়ে যেতে হবে। আর ভিউটা কিন্তু এখান থেকে অসাধারণ, মানে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখুন লেখা রয়েছে মুকুটমনিপুর ই রিক্সা পরিষেবা সমবায় সমিতি। এখানে দাম কিন্তু নির্ধারণ করে দেওয়া আছে, rate charge e rickshaw toto reserve ভাড়া পাঁচশো টাকা, ইঞ্জিন ভ্যান দশ জনে পাঁচশো টাকা। আসা যাওয়া ঘোরার সময় দেড় ঘন্টা আপনাদের সময় নিয়ে ঘোরাবে। কি কি ঘোরাবে? মুসিফা মুসাফিরানা পার্ক ও ভিউ পয়েন্ট, পরেশনাথ শিবলিঙ্গ মন্দির, কংসাবতী ও কুমারী নদীর মিলনস্থল ও পরেশনাথ কালী মন্দির। এই যে এতগুলো জায়গা। আর ডিয়ার পার্ক আপনাদেরকে ওইভাবে ঘোরানো হয় না, ডিয়ার পার্কের ওই জায়গায় আপনারা নামতে পারেন, ওখান থেকে নৌকো করে আপনাদেরকে যেতে হবে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন একটা দ্বীপের মতো, ওইখানেই কিন্তু রয়েছে ডিয়ার পার্ক, ওখান থেকে নেমে একটু আবার হেঁটে যেতে হবে। সুতরাং বুঝতেই পারছেন, যদি আপনাদের সেই রকম ব্যাপার থাকে তাহলে আপনারা ঘুরে নিতে পারেন। এই সমবায় সমিতির ফিক্সড রেট রয়েছে, যদি ভটভটিগুলোতে যান তাহলে দশ জনে পাঁচশো টাকা, আর ই রিক্সাগুলোতে গেলে মানে টোটোতেও গেলে সেটাও কিন্তু পাঁচশো টাকা। দেড় ঘন্টা ওরা যাওয়া আসা মিলে সময় নেবে।
আর এটাই হচ্ছে সেই মুকুটমণিপুরের কংসাবতী ব্যারেজ বা ড্যাম। এখানেই মাঝে মাঝে যখন বর্ষাকালে প্রচুর জল হয় কিন্তু এই জায়গাটায় জল ছাড়া হয়, সেই সময় আসলে এখানে দেখার মতো হয়। এখানে অনেকে নিচে স্নান করছেন, তবে নিচে নেমে এই সময় স্নান করাটা অ্যাডভাইজেবল নয়, কারণ অনেকটাই গভীর এই জায়গাগুলো, এই সাইডটায়। আপনারা বাঁধের ওই দিকটাতেও চলে যেতে পারেন। আর এখানে নতুন একটা করা হয়েছে I love mukutmanipur. এই হচ্ছে ড্যামের অংশ। আর ওই যে দূরে যে কটেজটা দেখা যাচ্ছে ওটা ইরিগেশন ডিপার্টমেন্টের।
স্নান করলে কিন্তু এটা বেস্ট স্নান স্নান করার জায়গা।
আর এখানে আপনারা ঘুরতে পারেন।
এই স্নান করবি, স্নান করবি?
আর আমি যেটা বলছিলাম যে এই যে দিকটা, এই যে এই রাস্তার এই পাশটায়, এখানেও কিন্তু থাকার অনেক জায়গা রয়েছে, সেগুলো আমি প্রত্যেকটা ছবি তুলে নিচ্ছি। লজ মোনালিসা থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্টের একটা গেস্ট হাউস সবই কিন্তু আছে, যেটা আপনারা এর পরে পরে দেখে নিন। আপনারা যদি এই গভর্নমেন্টের একটা জায়গাতেও না পান, থাকার বন্দোবস্ত না করতে পারেন, তাহলে এই জায়গাগুলোতেও ফোন করে থাকতে পারেন।
আছে সামনেটায়।
এখানে দেখুন পাহাড়ি মৌচাক, এগুলো কিন্তু খুব সাবধান। এই যে বাঁধের নিচে এরকম অনেক বড় বড় মৌচাক কিন্তু হয়। আর এদিক দিয়েও কিন্তু আপনারা নেমে যেতে পারেন নিচের দিকে।
mukutmanipur বেড়াতে গেলে একবার ঘুরে নিতে পারেন শিশু উদ্যানটিও। বাচ্চাদের খেলার জন্য কিছু ব্যবস্থাও এখানে রয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা করে। বিকেলে mukutmanipur ড্যামের অপরূপ শোভা দেখার জন্যও এই জায়গা আদর্শ। এই শিশু উদ্যান থেকেই ড্যামের নিচের দিকে নেমে যাওয়া যায়, তবে নিচে না নামাই ভালো। আমরা নেমেছিলাম জায়গাটিকে এক্সপ্লোর করার জন্য, তবে এটি কারোরই করা উচিত নয়।
আর এটা হচ্ছে মুকুটমণিপুরের শিশু উদ্যান, একটা পার্কের মতো রয়েছে। এখানেও কিন্তু বিকালবেলা আপনারা আসতে পারেন, এসে আপনারা এই পার্কে ঘুরে বেড়াতে পারেন। আর ঠিক এটা দিয়ে চলে গেলে ড্যামের নিচ পর্যন্ত যাওয়া যায়। এখানে একটা ক্যাফে টাইপের আছে, family restaurant, Mukutmanipur guest house. তো আপনারা চাইলে কিন্তু এটাও ঘুরে নিতে পারেন। এখানে চিলড্রেন পার্কে প্রবেশ করার জন্য কিন্তু দশ টাকা পার হেড। তো এইরকম পার্কে যদি আপনারা ঘুরতে চান, কিছুই নেই পার্কটায়, পুরো মানে মেনটেন্যান্সের অভাব আর কি। তো সেটার জন্য দশ টাকা কেন নিচ্ছে আমি জানি না। আর এটা দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারেন, একদম ডান দিকে নেমে গেলে খালের নিচ পর্যন্ত চলে যাওয়া যাবে। মানে এই মুকুটমণিপুরের ড্যামের যদি নিচে যেতে চান আপনারা, তাহলে অপোজিট সাইডটা ড্যামের, এখান থেকে ছবি খুব ভালো আসে, তাহলে কিন্তু আপনারা এই পার্ক দিয়েও যেতে পারেন। এছাড়া পার্কের পাশে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েও কিন্তু আপনারা চলে যেতে পারেন। একটু এপাশে ট্রেক বা ট্রেলের মতো জায়গা আছে, সেই জায়গা দিয়ে গেলে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। তবে নিচে যখন নামবেন, যেহেতু পাথর রয়েছে, খুব সাবধানে নামবেন, নিজের দায়িত্বে নামবেন, সেটা এনারাও কিন্তু বলছেন।
যদি আপনারা মুকুটমনিপুর ব্যারেজের অপোজিট সাইডটাতে আসেন তাহলে কিন্তু ঠিক এই ধরনের ভিউটা দেখতে পাবেন। এই ঠিক পেছনে মুকুটমণিপুরের ব্যারেজ, কংসাবতী ব্যারেজ, আর এই পাশের অংশটা দেখুন। তবে এখানে আসলে কিন্তু খুব সাবধান, কারণ একটু এপাশ ওপাশ কিন্তু হয়ে গেলে জীবন সংশয় হয়ে যেতে পারে, কারণ অনেক জায়গাতে খুব খাড়া, খুব নিচু। এই যে পুরো জায়গাটা, তার মানে ভাবুন যখন এখানে জল ছাড়া হয় সেই সময় কত ফোর্সে জল যায়, যার কারণে কিন্তু এই পাথরের এই ধরনের আকৃতি তৈরি হয়েছে জলের ফোর্সে আর কি, জলের তোড়ে। এই হচ্ছে মুকুটমনিপুর ব্যারেজ বা মুকুটমনিপুর, যেটাই আপনারা বলে থাকুন না কেন, অসাধারণ সুন্দর এই জায়গাটা। যদিও এখানে ড্রোন ওড়ানো যায় কিনা জানি না, তবে অবশ্যই আমি বলবো মুকুটমনিপুর বেড়াতে আসলে শনি রবিবার বাদ দিয়ে আসুন। যদি আপনাদের ফোর হুইলার থাকে তাহলে কিন্তু একটু সমস্যায় পড়তে হবে। ওপাশের যে ভিউ মানে সাইট সিনগুলো রয়েছে সেগুলো দেখতে অসুবিধা হতে পারে, কারণ গাড়ি ওপাশে নিয়ে যাওয়া যাবে না, আপনাকে এক্সট্রা আবার এখানে টোটো বা অটো ভাড়া করতে হবে। তো কেমন লাগছে আপনাদের ভিডিও আপনারা জানাবেন। যেতে ইচ্ছে করছে না এখান থেকে, বাট যেতে হবেই। তবে এই যে আমরা আমরা এসেছি এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে আমরা এসেছি, এই জায়গাটা দিয়ে গেলে আপনাকে যদি আসতে হয় তাহলে দশ টাকা করে দিতে হবে পার্কের এন্ট্রি ফি, যে শিশু উদ্যানটা আছে। আর আরেকটা ফ্রি হয়, সেটা হচ্ছে ওই পার্কেরই একদম পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে এইটা দিয়ে নামতে হবে। এই যে পেছনের জায়গাটা, এটা দিয়ে নামতে পারেন। তবে সেক্ষেত্রে মেয়েদের পক্ষে বা যারা বয়স্ক তাদের পক্ষে অসুবিধে হয়ে যাবে। আমি বলবো বয়স্ক বা বাচ্চাদের বা যারা একটু হাইট দেখলে ভয় পায় তাদের এই জায়গাটা অ্যাভয়েড করতেই, কারণ কিছু কিছু জায়গা কিন্তু খুবই রিস্কি। যেমন এই জায়গাটা দেখুন, এখান থেকে পুরো খাড়া হয়ে কিন্তু নেমে গেছে জায়গাটা, যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর।
আর এই পাশে পুরো সারি সারি বেঁধে কিন্তু রয়েছে অনেক হোটেল, খাওয়ার হোটেল। এখানে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন যদি আপনাদের খাওয়ার বন্দোবস্ত না থেকে থাকে। এদিকেও রয়েছে, এপাশেও রয়েছে। তো এখানে ভেজ, নন ভেজ সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়, আপনারা নিজের ইচ্ছে মতো এখানে খেয়ে নিতে পারেন। মুকুটমণিপুরের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে এগোতে সাহায্য করবেন, যাতে এরকম করে আপনাদের কাছে আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের নানান জায়গায় বেরিয়ে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি।